আসসালামু আলাইকুম। আপনাদেরকে ঘোরানোর জন্য, দেখানোর জন্য অনেক দূর চলে এসেছি। দেখেন আজকে আমি অনেক দূর একটা সুন্দর একটা পার্কের ভিতরে চলে এসেছি, যা এখানে প্রতিনিয়তই নাটক সিনেমার অভিনয় শুটিং করা হয়। এই শুটিংয়ের ভিতর থেকে অনেকেই এখানে চলে আসে ঘুরতে ফিরতে, আনন্দ করতে, মজা নিতে। তো আপনাদের কাছকে আমি দেখাইতেছি যে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো শুটিং স্পট আপন ভুবন, গাজীপুর পুবাইলের এদিকে অনেক সুন্দর একটি জায়গা। এখান থেকে সবাই শুটিংয়ের স্পটিংয়ের আর কি প্রিপারেশন নিয়ে থাকে। তো আমার পাশে দেখতেছেন একটা নদী এবং চারপাশে নারিকেল গাছ এবং তার পাশে সে বিশাল একটা মাঠ। এই মাঠের ভিতরে শুটিং করা হয়। ঝোপঝাড়ের ভিতরে অনেকে এখানে শুটিংয়ের জন্য অনেক রকমের নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করে থাকে। তাই আমি এখান থেকে চলে আসলাম একটা ঘরে, কুটে ঘরে, যেখানে শুটিং করার সময় নায়ক নায়িকা অভিনয় যারা করে তাদের কাপড় চোপড় ড্রেস পরিবর্তন করার জন্য এই ঘরের ভিতরেই ঢোকা হয়। এই ঘরে থেকেই তাদেরকে সেফটি হিসেবে ব্যবহার করা। আর ওই পাশে দেখেন পুকুরের ভিতরে মাঝখানে রয়েছে একটা ঘর। এই ঘরের ভিতর থেকে আমরা অনেক সুন্দর একটা উপভোগ করি। এই ঘরের ভিতরেই শুটিংয়ের জন্য প্রিপারেশন করে থাকে, কিভাবে তারা কি করবে। তো এই ঘরটা আমি পেরিয়ে আবার চলে যাচ্ছি একটা দূরে আপনাদেরকে দেখানোর জন্য। ওখান থেকে আমি একটা বিশাল একটা মাঠের ভিতরে চলে আসলাম। এই দেখেন কত সুন্দর জায়গা। আপনারা ইচ্ছা করলে চাইলেও এই জায়গাতে এসে ঘুরে যেতে পারেন। আর এখান থেকে দেখেন বেরিয়ে এসে আমি আবার আর এক জায়গায় চলে যাচ্ছি শুধুমাত্র আপনাদের ভিডিওটা দেখানোর জন্য। তো আপনাদেরকে কেমন লাগলো আপনারা একটু কমেন্টে বলে যাবেন। এখান থেকে দেখেন চলে এসেছি এবং বের হয়ে আবার একটা গাছের ছায়া আবার একটা মাঠ বেরিয়ে পড়লো। এখানে অসংখ্য রয়েছে মাঠ এবং জায়গাগুলো অনেক সৌন্দর্য উপভোগ করার মতো, যা বলে শেষ করা যাবে না। যখন আপনারা ঘুরতে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো এখানে পার্শ্ববর্তী ঝোপঝাড় রয়েছে। ওই যে আমি ঘর থেকে বেরিয়ে আসলাম, আমার পিছনে ঘরটা রয়েছে, ওখান থেকে আমি আবার চলে আসতেছি। অনেক একটা সুন্দর জায়গা হিসেবে আপনাদেরকে দেখাইলাম। তো কেমন লাগতেছে আপনারা বলবেন কিন্তু অবশ্যই। তার পাশে আবার দেখেন অনেক সুন্দর একটি জায়গা, মানে বলে শেষ করা যাচ্ছে না যে আপনাদেরকে আমি কি দিয়ে বোঝাবো। তবে আপন ভুবন শুটিং স্পট এই জায়গাটা অনেক সুন্দর, চাইলে আপনারা ঘুরে যেতে পারবেন। যদি কখনো আসতে চান তাহলে টঙ্গী রেলওয়ে স্টেশন থেকে আপন ভুবন শুটিং স্পট হিসেবে পুবাইল কলেজ রোডে নেমে ওখান থেকে চলে যেতে পারেন, মাত্র 5 মিনিট লাগে।